ইসলামকে যারা থামিয়ে দিতে আসবে আল্লাহ ওদেরকে থামিয়ে দেবে। কথা বলে ঠিক না? এ জমিনের দিকে তাকায় দেখলেন না, এদেশেও যারা শাপলা চত্বরে রাতের আধারে আলেমদেরকে হত্যা করেছিল, হাজার হাজার মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, নিরীহ মানুষদেরকে আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল, জুলাইয়ের আন্দোলনে অসংখ্য মায়ের বুক যারা খালি করেছিল, আজকে ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে। কথা বলে ঠিক না? যারাই মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে ওদের জীবনের পরিণতি ভালো হবে না। কথা বলেন ঠিক না? আজকে বড় গলায় কথা বলে, বলে আমি এই দেশে আসছি বিপদে পইরা, কিন্তু আমাকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক, জনগণ চাইলে ভোট দেবে, না হলে হবে না। কি শখ, 3 বছর একা একাই ফাঁকা মাঠে গোল দিয়াও ওনার শখ মেটেনি। উনি এখন বলতেছে যে এইবার নির্বাচন আমরা নাই, এই নির্বাচন হইল। খুব শখ ওনার নির্বাচনে অংশগ্রহণ করা। আমি বারবার বলতেছি ভাই, ফখরুল সাহেব আফসোস করতেছে যে আগে তো দুইটার মধ্যে লড়াই হচ্ছিল নৌকার ধানের শীষ, এখন তো নৌকা নাই, কার সাথে লড়াই করব, মাঠে তো কেউ নাই, এরকম একটা ভাব নিয়ে উনি কথা বলতেছেন। মাশাআল্লাহ ভালো। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। ও বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? যারাই জুলুম করবে তাদেরকে পরাজয় বরণ করতে হবে। তাহলে আজ থেকে বউকে সালাম দিবেন। অনেকে বলে হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। 3টা সন্তানের বাবা হয়ে যান, 2টা সন্তানের বাবা হয়ে যান, আপনার শরম করে না? সালাম দিতে গিয়ে শরম, এটা শরম না শয়তানি? বউকে সালাম দিবেন, কি যে শরম? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হওয়া লাগবে বাজান। স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। আল্লাহু আকবার কর। আমার ভাইয়েরা, লম্বা আমি করবো না বাজান। তাহলে আজ থেকে সালাম দিবেন। হঠাৎ করে বউকে সালাম দিলে বউ চমকে উঠতে পারে, কারা সালাম দিলা? তখন বলবেন শেফালির মা তোরে সালাম দিলাম। বউ তখন বলতে পারে আজকে পরে কোন হুজুরের মুরিদ নিয়ে বাড়িতে ঢুকলা, সেদিনই তো অমুকের গাছের কলা চুরি করলা। 2-4 দিন ঠাট্টা বিদ্রুপ যা করে করুক, আস্তে আস্তে অভ্যাসে পরিণত হবে। লম্বা করার সুযোগ নাই বাজান। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, আম্মা জান আয়েশা ডেকে বলে, নবীজি যখন সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন, নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ ধুলি মাখবো গায়ে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই। জোরে কোন মারহাবা। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের পারে। কষ্ট হচ্ছে যুবক, মন খারাপ করতেছো তোমরা? নবীর প্রেম মহাব্বত ভালোবাসা কলিজায় থাকার দরকার আছে না? না, আজকে নবীর সম্মান বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তোমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পরা নবীর নামটাও বলতে পারে না। আছে না নয়? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান। নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়। যে নবী না বললে তামাম পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়। আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কেমন নবী পাইছি বাজান, যে নবী জমিনে পথ চললে আসমানের মেঘ আসা ছায়া প্রদান করত, যেই নবীর চেহারার উপরে মশা মাছি পড়া হারাম। নবী যখন ঘেমে যেতেন আম্মা জানেরা নবীজির দেহের ঘামগুলো শিশির ভিতরে জমা রাখতেন। বিশেষ দিনে নবীজির দেহের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো। কেমন নবী পাইছি বাজান, নবী যে রাস্তাতে হেঁটে যান ওই রাস্তাতে সুগন্ধি পাওয়া যায়। নবীজি থুতু নিক্ষেপ করলে সেখান থেকে সুগন্ধি পাওয়া যায়। নবী যখন ওযু করতেন নবীজির ওযুর পানি দিয়া সুগন্ধি বের হয়ে যাইতো। বলেন আল্লাহু আকবার। যে ছাগলের স্তনে দুধ নাই, নবী হাত লাগায় দিলে দুধে পরিপূর্ণ হয়ে যায়। যে খাবার দুই তিনজন মানুষ খাবে, ওই খাবারে নবীর হাতটা লেগে গেলে শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকতো। বলুন আল্লাহু আকবার। কি হলো, কার সমস্যা? একটু দাও, একটু কমায় দাও, আর না হলে অন্যদিকে একটু অ্যাঙ্গেল করে দাও, অ্যাঙ্গেল করে দাও। বক্স ছাড়া ভালোই লাগছিল, তুমি অন্যদিকে অ্যাঙ্গেল করে দাও, ঘুরে দাও, ঘুরে দাও, যাতে শ্রোতাদের কষ্ট কম হয়। ঠিক আছে, অ্যাঙ্গেল করে দিলে ঠিক হবে ইনশাআল্লাহ। আমার ভাইয়েরা দিল দিয়া কথাগুলো বোঝার এবং শোনার চেষ্টা করেন বাজান। আমি গুনাহগার সে কথা বলতে চাচ্ছিলাম, কেমন নবী পাইছি বাজান। নবীর সম্মান মর্যাদা নিয়ে আলোচনা করলে সারাদিন সারা রাত চলে যাবে, তবু আলোচনা শেষ হবে না। কেমন নবী পাইছি বাজান, যেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। কোন সুবহানাল্লাহ।
সেই নবীর কাছে বেলাল কথা মনে আছে না নাই? হযরতে বেলাল ডেকে বলেন, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার করেন, দয়া করে আমারে কালেমা পড়ে মুসলমান বানায় দেন। নবীজি হযরত বেলালকে পড়া দিলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। নবী আমার ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা কোনো ভালো না, কালেমা পড়েছো আপাতত প্রকাশ করা যাবে না। আপনারা বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন, যেখানে মুসলমান সেখানে নির্যাতন জুলুম আছে না নাই? আছে না নাই? আজও ফিলিস্তিনের নেতানিয়াহু ফিলিস্তিনের অসহায় মুসলমানদের রক্ত নিয়ে খেলা করে। আজও হাজার হাজার মুসলমানকে তারা হত্যা করে, নির্যাতন ও জুলুম চালায়। আজও চীনের উইঘুরে মুসলমানদেরকে হত্যা করা হয়। আজও ভারতে গরুর গোশত খাওয়ার অপরাধে মুসলমানকে পিটিয়ে হত্যা করা হয়। কথা বলেন ঠিক কিনা? যেখানে মুসলমান সেখানে নির্যাতন ও জুলুম আছে না নাই? তামাম পৃথিবীর জালেম আর বেঈমানের ঐক্যবদ্ধ হয়েছে, পৃথিবীর জমিন থেকে ইসলাম আর মুসলমানকে মুছে ফেলে দেবে। কিন্তু ওরা তো জানে না ইসলামের সুইচ আছে কার হাতে। আমার আল্লাহ বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। সূরা সফ আয়াত নাম্বার 8, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, কাফেররা চায় মুখের ফুৎকারে দ্বীনের আলোকে, ইসলামের আলোকে, কোরআনের আলোকে নিভায়া দিতে। আমার আল্লাহ ডেকে বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি, এই জমিনে দ্বীনের আলোকে, কোরআনের আলোকে, ইসলামের আলোকে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রতিষ্ঠিত করেই ছাড়ব। যদিও কাফের বেঈমানদের অন্তরে যত ধরনের জ্বালা যন্ত্রণা হোক না কেন, বলুন আল্লাহু আকবার। ইসলাম ছিল, ইসলাম আছে, ইসলাম থাকবে। ইসলামকে মাইনাস করতে আসবে যারা, আল্লাহ পৃথিবীর জমিন থেকে তাদেরকেই মাইনাস করে দেবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামকে যারা থামিয়ে দিতে আসবে, আল্লাহ ওদেরকে থামিয়ে দেবে। কথা বলেন ঠিক কিনা? এ জমিনের দিকে তাকায় দেখলেন না, এদেশেও যারা শাপলা চত্বরে রাতের আধারে আলেমদেরকে হত্যা করেছিল, হাজার হাজার মুসলমানের রক্ত নিয়ে খেলা করেছিল, নিরীহ মানুষদেরকে, আলেমদেরকে ফাঁসির দড়িতে ঝুলিয়েছিল, যাদের হাতে মুসলমানের রক্ত লেগেছিল, জুলাইয়ের আন্দোলনে অসংখ্য মায়ের বুক যারা খালি করেছিল, আজকে ক্ষমতার চেয়ার রেখে পালিয়ে গেছে। কথা বলে ঠিক না?
যারাই মুসলমানের রক্ত নিয়ে খেলা করবে ওদের জীবনের পরিণতি ভালো হবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে বড় গলায় কথা বলে, বলে আমি দেশে আসছি বিপদে পইরা, কিন্তু আমাকে নির্বাচনের সুযোগ দেওয়া হোক, জনগণ চাইলে ভোট দেবে, না হলে হবে না। কি শখ, 3 বছর একা একাই ফাঁকা মাঠে গোল দিয়াও ওনার শখ মেটেনি। উনি এখন বলতেছে যে এইবার নির্বাচন আমরা নাই, এই নির্বাচন হইল। খুব শখ ওনার নির্বাচনে অংশগ্রহণ করা। আমি বারবার বলতেছি ভাই, ফখরুল সাহেব আফসোস করতেছে যে আগে তো দুইটার মধ্যে লড়াই হচ্ছিল নৌকার ধানের শীষ, এখন তো নৌকা নাই, কার সাথে লড়াই করব, মাঠে তো কেউ নাই, এরকম একটা ভাব নিয়ে উনি কথা বলতেছেন। মাশাআল্লাহ ভালো। রাগ করতেছেন নাকি আপনারা? তাহলে আমি যে কথা বলতে চাচ্ছিলাম ভাইয়েরা আমার, বিগত 16 বছর 18 বছর এ দেশের মানুষ ভোট দেওয়ার জন্য ভোট কেন্দ্রে যাওয়াই লাগেনি। এই দিক দিয়ে ওনাদেরকে ধন্যবাদ জানান লাগুক যে জনগণ কষ্টই দেয়নি। কথা বলেন, যাদের উপর টার্গেট ছিল তাদের উপর নির্যাতন জুলুম করছে, মামলা হামলা দিয়েছে, কথা বোঝেন নাই। কিন্তু জনগণ, সাধারণ জনগণকে কষ্ট করে ভোট কেন্দ্রে যাওয়া লাগেনি। এরকম নেতা কি আর পাবেন? পাবেন না। এত ভালো নেতা ছিল। উনি বলতেছেন আওয়ামী লীগকে ছাড়া, আমি শেখ হাসিনা নাই, জনগণ চাইলে আমাদের ভোট দিবে, না হলে দেবে না, আমাদেরকে একটা সুযোগ দেন। এই সুদের ইউনূস, মানে সুদখোর ইউনূস যা ইচ্ছে তাই কয়, এ তো অহংকারের জন্য গেছে, কথা কন না কেন? আচ্ছা ইউনূস সুদ খায়, এটা তো হারাম, আমরা তো সবাই জানি, কথা কন ঠিক কিনা? আপনি মনে হয় বীরের পর আল্লাহ আল্লাহ ছিলেন, কিচ্ছু করেননি, আর আপনার বাড়ি পিয়ন 400 কোটি টাকার মালিক, সুবহানাল্লাহ। হ্যাঁ, অগ্রণীর ব্যাংকের লকারে ওনার 832 ভরি স্বর্ণ পাওয়া গেল। এ কথা কন নাকি আপনারা? তাহলে এগুলোর দ্বারা কি প্রমাণ হয়? ওনারা কিচ্ছু করেনি, কোটি কোটি টাকা দুর্নীতি করে বিদেশে পাচার করছে। কথা বলেন ঠিক কিনা? দেশের জনগণকে বিপদে ফেলে চলে গেছে। আমরা চাইছিলাম ম্যাডাম পদত্যাগ করেন, পদত্যাগ করে যদি জেলেও যাইতো তা অন্তত ওনার দলের নেতা কর্মী আজ পর্যন্ত মাঠে তারা মিছিল করতে পারতো, জেলের তালা ভাঙবো, নেত্রীকে বের করে আনবো, মিছিলও হলো না। কথা কন ঠিক কিনা? কেন চলে গেলেন বিপদে ফেলে? যাওয়ার তো কথা ছিল না। রাগ করতেছেন? এখন আবার খুব শখ, বলে আমি একটু নির্বাচনে অংশগ্রহণ করব। আর মনে হয় সেই সুযোগ নাই, আছে? রাগ করতেছেন? তারপরে আমরা বলবো আপনি আসেন, এসে ইউনিয়ন সরকারের সাথে যোগাযোগ করেন, সব দল মিলে বসেন, যদি জনগণ চায় আমাদের কোনো আপত্তি নাই। মেয়ে মানুষ কতদিন বাহিরে থাকবেন, একা একা জীবন যাপন করতেছেন, মায়া হয় ভাই, আসুক। কি কন, আসা দরকার আছে না নাই? ওই দেশে থাকে তো লাভ হবে না, আপনি আসেন। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না।
ও বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনে আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, বুবু আছে ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা, তুমি আইবা গো, সেই দিন আইসা বুবু চেয়ার পাইবা না। ক্ষমতার চেয়ার থেকে নামা সহজ, ওই চেয়ারে ওঠা কঠিন। কথা বলে ঠিক কিনা? যারাই জুলুম করবে তাদেরকে পরাজয় বরণ করতে হবে। অন্ধ মানুষের নামে পর্যন্ত গাড়ি পোড়ানোর মামলা দিছে। অন্ধ মানুষ গাড়ি কোনটা বাড়ি কোনটা চেনে? মানুষ না বাড়ি, মানুষই না, অন্ধ মানুষ, তাইও বলে গাড়ি পোড়াছে। এ দুঃখ মানা যায়? রাগ করতেছেন নাকি আপনারা? করেন, আমার সমস্যা কি? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এই পৃথিবীর জমিনে যারা ইসলাম আর মুসলমানকে বিদায় করতে চাইবে, আল্লাহ তাদেরই বিদায় করবে। কথা বলেন ঠিক কিনা? আমার নবী বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছ আপাতত প্রকাশ করা যাবে না। বেলাল ডেকে বলে, নবী, আমার জীবনের কোনো দাম নাই। আমার মনিব উমায়কে বলেছিলাম উর্দুম্বা ছাগল পেশাব পায়খানা করে দেয়, এই ঘরে থাকতে আমার বড় কষ্ট হয়। উমায় ডেকে বলে, বেলাল, উর্দুম্বা ছাগলের দাম আমার কাছে আছে, কিন্তু তোর মতো কালো হাবশি বেলালের দাম আমার কাছে নাই। নবী, আমার জীবনের কোনো দাম না, আপনি শুধু দোয়া করেন মৃত্যু পর্যন্ত যেন কালেমার পথে টিকে থাকতে পারি। এই কথা বলে হযরতে বেলাল চলে গেলেন। পরের দিন সকালবেলা সূর্য উদয় হয়ে গেছে, অনেকটা বেলা হয়ে গেছে। হযরতে বেলাল দরজা খোলে না। অন্য চাকর যারা আছে নালিশ নিয়ে চলে গেছে উমায়ের কাছে, যা বলে, নেতা এখন পর্যন্ত বেলাল দরজা খোলে নাই, তাই নাকি? বলে হ্যাঁ, চলো যাই। দরজায় ডাক দেয়, বেলাল দরজা খোল। হযরতে বেলাল দরজা খোলে না, জোরে করে ধাক্কা মারছে, যখন দরজা খুইলা গেছে তখন এইবার উমায়া তাকায় দেখে, যেই রাত্রিতে বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, ওই রাত্রিতে একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই। জোরে কন মারহাবা, আর একটু জোরে কন্যা মারহাবা। এইবার উমায় ডেকে বলে, এ চাকরের দল, বেলালের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দাও। তোমরা যখন ঘুমাচ্ছিলে বেলাল তখন ময়লা আবর্জনা পরিষ্কার করেছে, তাকায় দেখো না একটা উর্দুম্বা ছাগলের কাছে কোনো পেশাব পায়খানা নাই, যাও নিজেদের কাজ করো। এই কথা বলে ওদেরকে তাড়িয়ে দিয়ে এক পা দুপা করে হযরতে বেলালের কাছে চলে গেলেন। হযরতে বেলাল দেয়ালে পিঠটা লাগায়া জিহ্বা নাড়া জিকির করতেছে কার? এইবার হযরত বেলালকে হালকা করে ধাক্কা মারছে, যখন জবান দিয়ে কালেমার আওয়াজ বের হয়েছে তখন এইবার ডেকে বলে, বেলাল তোর জবান দিয়ে কি শুনলাম? হযরতে বেলাল ডেকে বলে, মুসলমান হয় যারা মিথ্যা কথা বলতে পারবে না তারা। ওয়াকুলু কাওলান সাদীদা। আল্লাহু আকবার। মুসলমান হবে যারা সত্যবাদী হবে তারা। মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না। আমাদের সমাজে মিথ্যাবাদী আছে না নাই? ভরা পেটে মিথ্যা, খালি পেটে মিথ্যা, ঘুমানোর আগে মিথ্যা, ঘুম থেকে উঠে মিথ্যা। মিথ্যা বলতে বলতে চেহারাটা বেঁকা হয়ে গেছে, এক পা কবরে চলে গেছে। এত মিথ্যা কথা বলে, বলে মিথ্যা না বললে পেটের ভাত হজম হয় না। এরকম মুসলমান আছে না না? মুসলমান কখনো মিথ্যাবাদী হতে পারে না, সত্যবাদী হবে মুসলমান। এত মিথ্যা কথা কেন বলেন? হ্যাঁ, আছে না ভাই? মিথ্যা কথা বলবেন না। মিথ্যা বললে জবানের বরকত নষ্ট হয়ে যায়। একটা মিথ্যাকে ঢাকতে গিয়ে আরো 10টা মিথ্যা বানিয়ে বলা লাগে। মিথ্যা হলো পাপের উৎস, এখান থেকে পাপের সূচনা হয়। দয়া করে মিথ্যা বলবেন না, মিথ্যা বলা থেকে বিরত থাকবেন। অনেক পোলাপান আছে, কয় দোস্ত এ বুড়িগঞ্জে 2 মিনিট দেরি করে আসতেছি, এই কথা বলে পরের দিন বিকেলে দেখা করে। এই 2 মিনিট কি কিয়ামতের 2 মিনিট? এ কথা কন না আপনারা? কয় দোস্ত দাঁড়া, এ আসতেছি 1 মিনিট 1 মিনিট, এই কথা বলে 3 ঘন্টা পরে আসে। তাহলে বলেন এটা মিথ্যা হইল না? এগুলো বলবেন না, খুব সাবধান সতর্ক হয়ে কথা বলবেন। আল্লাহ হেদায়েত দান করেন। একটু জোরে বলেন আমিন। ওই যে বলতো হেলিকপ্টার দিয়ে পানি দিয়েছিলাম, পরে কি র্যাবের পক্ষ থেকে বলা হয়েছে যে না, আসলে উনি যেটা বলেছেন ওটা অসত্য। হেলিকপ্টার থেকে পানি না, হেলিকপ্টার থেকে জনগণের বুকে গুলি মারা হয়েছিল। ওই যে নেট বন্ধ কইরা ঘটনা মনে আছে? পানি যদি দিলেন, ছাদের শিশুটা মারা গেল কিভাবে? জাতি বোঝে না। যারা ঢাকা শহরে ওই সময় ছিল তারা বলছে ভাই অলি গলি লাশ পড়েছিল, রিক্সার ওপরে লাশ তুলে, ভ্যানের ওপরে লাশ তুলে আগুন লাগায় দিয়েছিল। কি বর্বর নির্যাতন জুলুম! ইতিহাসের নতুন জাহিলিয়াত বাংলাদেশে শুরু হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? এই বর্বর সমাজ থেকে আল্লাহ মুক্তি দিয়েছে। এরপরেও নতুন করে আবার অশান্তি আমরা দেখতেছি। কিছু ভাইয়েরা এক দল আর এক দলের মধ্যে মারামারি শুরু হয়ে গেছে। এই যে কয়েকদিন আগে দেখলেন শেরপুরের জামাত মনোনীত একজন প্রার্থীকে দিবালোকে প্রকাশ্যে হত্যা করা হলো। কথা বলেন ঠিক কিনা? এদেশে হত্যার বিচার নয়। কথা বলেন না কেন? প্রকাশ্যে মানুষকে পিটিয়ে হত্যা করা হচ্ছে, বিচার নাই।
আজকে বিচার না থাকার কারণে এদেশে এত মানুষ হত্যা হইতেছে, তারপরে কোনো বিচার নাই। বিচার করবে কি? কারা বিচার করবে? কোন আইন দিয়ে? মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠিত হবে না। সমাজে শান্তি প্রতিষ্ঠিত করতে হলে লাগবে কার আইন? আল্লাহর আইন। এই জমিনে আল্লাহর আইন চালু হোক। কারা কারা আছেন একটু হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহি তাকবীর। আল্লাহ এই জমিনকে কোরআন আর ইসলামের জন্য কবুল করো। চিল্লা বলেন আমিন। একটু অপেক্ষা করেন, এই কথাগুলো সামনে দিয়ে বলবো, অনেক কথা বলার আছে। আমার কথা কি রাগ করলেন? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান বাজান। এইবার উমায় ডেকে বলে, বেলাল, তুমি যদি চাও উদ্যম্বা ছাগলের মালিক তোমাকে বানায় দেব, থাকার জন্য ভালো ঘরের ব্যবস্থা করে দেব। হযরতে বেলাল ডেকে বলে, ও মাইয়া, দুনিয়ার কোন পার্থিব সম্পদের বিনিময়ে বেলাল তার ঈমান বিক্রি করবে না। বলুন আল্লাহু আকবার। এইবার উমায় ডেকে বলে, আমার কথাটা না শুনলে বড় নেতা আবু জেহেলকে খবর দেব। হযরতে বেলাল ডেকে বলে, কোন বড় নেতা ছোট নেতা এখন কাউকে গোনার টাইম নাই। আমি দুনিয়ার কোন আবু জেহেলকে ভয় করি না, আমি ভয় করি আমার আল্লাহকে। আল্লাহু আকবার। এই বাহার আবু জেহেলের কাছে দৌড়ে গেল, যা বলে, নেতা সংবাদ খুব খারাপ, আমার বাড়ি কৃতদাস বেলাল কালেমা পড়ে মুসলমান হয়েছে, তাই নাকি? বলে হ্যাঁ। ঠিক আছে যাও, আমি আসতেছি। আবু জেহেলের কিছু সাঙ্গ পাঙ্গ ক্যাডার মাস্তান ছিল, যাদের কাজই হলো মুসলমানদের উপর নির্যাতন জুলুম চালানো। আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখবেন বাজান, জালেমদের বিশেষ একটা বাহিনী থাকে, যাদের কাজই হলো টুপিওয়ালা দাড়িওয়ালা ইমানদার আল্লাহওয়ালাদের উপর নির্যাতন জুলুম চালানো। কথা বলেন ঠিক কি না? গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনবেন বাজান, লম্বা করার কোনো সুযোগ নাই, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। এ আবু জেহেলকে তো মারাত্মক খারাপ ছিল জানেন। হযরতে আম্মার তার মা কেনে হেঁটে যাচ্ছেন, আবু জেহেলের সাথে দেখা, ডেকে বলে, আম্মার রে, শুনলাম তুমি আর তোমার মা নাকি কালেমা পড়ে মুসলমান হয়েছো। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা বলেন, হ্যাঁ আমরা কালেমা পড়ে মুসলমান হয়েছি। আবু জেহেল ডেকে বলে, আম্মার এর পরিণতি কত ভয়ঙ্কর হতে পারে তোমরা কি জানো? এই কথা বলে হযরতে আম্মার এবং তার মা সুমাইয়াকে দুইটা খুঁটির সাথে বাঁধলেন আর ডেকে বলে, আম্মার এখন যদি একটা খেলা দেখাই বলতো কেমন হবে? হযরতে আম্মার বলে, আবু জেহেল কি খেলা দেখাইবা? আবু জেহেল ডেকে বলে, আম্মার তোর চোখের সামনে যদি আমি তোর মাকে উলঙ্গ করি বলতো কেমন হবে? হযরতে আম্মার মাথাটা নিচে করলেন। হযরতে সুমাইয়া ডেকে বলে, আমার সন্তান বেঈমানদের কথায় কখনো ঈমান ছাড়বা না। এইবার আবু জেহেল সুমাইয়ার উপর আঘাত করা শুরু করলেন, শরীরের সবগুলো কাপড় খুলে ফেলে দিলেন। হযরতে সুমাইয়া জমিনের উপরে লুটিয়ে পড়লেন। এইবার আবু জেহেল ডেকে বলে, যুবকেরা আম্মারের মাথাটা উঁচু করে তুলে ধরো। হযরতে আম্মার রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাথাটা